হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো একটু বেশিই ভালো আছি। তা আগের দিনের ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তা চলো, আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। আজকে তো হচ্ছে মঙ্গলবার। তা মঙ্গলবার বলে মানে আমার মোছাই থাকে, যেহেতু আমার রাখার জায়গার খুব অভাব, সবই আমাকে ওভেনের ওপর বেশিরভাগ রাখতে হয়। আর তা ওই জন্য একটু আজকে একটু ভালো করে ওভেনটা মুছে নিচ্ছি, বুঝেছো? তো চলো, আজকে হচ্ছে কত, 24 তারিখ, কালকে হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন, ক্রিসমাস, ঠিক আছে? চলো, একটা একটা করে দিন চলে যাচ্ছে, এই বছরও পুরো পুরো একদম শেষই হয়ে আসছে, আবার একটা নতুন দিন, এই নতুন বছর চলে আসছে। যাক চলো, সবই মানে চলে যাবে, দিনও শেষ হয়ে যাবে, সময়ও চলে যাবে, যার যেরম কাজ সেটাও এগোতে থাকবে। চলো, আজকে তো মঙ্গলবার, নিরামিষ হওয়ার দিন। এখনও জানি না, একটু ফুলকপি আছে, ইচ্ছা আছে আজকে একটু ফুলকপি আলু পোস্ত করবো। তা কতদূর কি করি দেখি, রনি উঠুক ঘুম থেকে। আর চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ঠিক আছে? অনেকদিন কোথাও সেরকমভাবে বেড়াতে যাওয়াও হয় না, মানে ছেলেটার যে বাড়িতে রয়েছে, কদিন যে কোথাও যাব সেরকমভাবে, যদি স্কুল বন্ধ তো কি হয়েছে, কিন্তু টিউশনগুলো তো রয়েছে, টিউশনগুলো মিস হয়ে গেলে এখন সাংঘাতিক ক্ষতি। তা ওই জন্য কোনো রকম কিছু স্থিরও করতে পারছি না, কোথায় যাব না যাব। তবে কালকে একটু কোথাও বেরোবো, কালকে যেহেতু 25শে ডিসেম্বর, ঠিক আছে? চলো সাথে থাকো, আর আমি কাজগুলো একটু করতে থাকি, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্না বসিয়ে দিচ্ছি। আজকে করব হচ্ছে, <clears throat> Roni কিন্তু এখনো বাজার থেকে আসেনি, তা তার জন্য করব আজকে ফুলকপি আলু পোস্ত। ও আনতে আনতে পোস্ত আর ডাল আনতে আনতে আমার এটা তো কিছুটা তো ভাজা হবে। আর এখানে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত আমার হয়েই গেছে। আর একটুখানি ফুলকপি আছে, এটা ভাবছি রাত্রের জন্য ফুলকপি আলুর তরকারি করে রেখে দেবো, ঠিক আছে? কারণ কাজ যতটা এগিয়ে রাখবো ততটাই আমার সুবিধা। এটা ভাজতে ভাজতে ও এসে গেলে পোস্তটা বেটে দিয়ে দেবো, আর মুগের ডালটা একদম একবারে সাঁতলেই দিয়ে দেবো, হয়ে যাবে রান্না আজকের মতন। যতটা পারি ফাঁকিবাজি দিয়ে টেস্টি করে রান্না করার চেষ্টা করি, বুঝেছো? কারণ এখন সময়ের বড় অভাব, সময় দেয়া যাবে না অত, ঠিক আছে?
আলুটা একটুখানি ভাজা ভাজা, একটু জাস্ট ভাজা ভাজা হোক, তারপর কপিটা দিয়ে দেবো। চলো এই যে ফুলকপি আলু পোস্ত একটু দেখিয়ে দিই, দাঁড়াও। ফুলকপি আলু পোস্ত, এখানটা আছে হচ্ছে ডাল, আর এইখানটা বসিয়ে দিয়েছি একদম রাত্রিরের জন্য হচ্ছে তোমার ফুলকপি আলুর তরকারি, যেটা বললাম তোমাদের। আজকে তো পুজো করার দায়িত্ব, আজকে আর রনি পুজো করে যায়নি, আমাকেই পুজো করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে, মাঝে মাঝে এমন কাশি হচ্ছে না, গলা খুসখুস করছে, তাই জন্য তাড়াতাড়ি করে সেরে চান সেরে তারপরে চান করে তারপরে খেয়ে আজকে একটু বিকেলে বেরোনোর প্ল্যান আছে, কোথায় বেরোতে পারি কিনা জানি না, যদি বেরাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তা চলো তাড়াতাড়ি করে তরকারি নামিয়ে, অনেক কাজ এখন, অনেক কাজ, জল ভরবো, বাসন মাজবো, অনেক কাজ, ঠিক আছে? চলো এখনকার মতন বন্ধ করছি, চলো চলো ঠাকুর দেয়া হয়ে গেছে, এই যে বজরংবলীকে মালা পরানো, তবে মালাটা রনি পরিয়ে গেছে, ঠাকুর দিয়ে দিয়েছি আর প্রসাদও তুলে নিয়েছি, ঠিক আছে? এবার ভাত খাবো। ছেলে ভাত খেয়ে নিয়েছে, ছেলে তো সকালবেলা থেকে শুধু দুধ কর্নফ্লেক্স খেয়েছিল, ছেলেকে দিয়ে দিয়েছি। আমি এবার জাস্ট খাবারটা নিয়ে বসবো। পেটের মধ্যে না ছুঁচো, ইঁদুর, বাঁদর আরও যারা যারা আছে সবাই দৌড়াদৌড়ি করছে, মানে আমি আর স্থির থাকতে পারছি না। এবার আমি খেতে বসে যাচ্ছি, ঠিক আছে? চলো। Good evening, good evening my all friends. চলো এখন সাজাগোজা সাজুগুজু করে দেখছো, এখন একটু বেরোচ্ছি। বলেছিলাম তোমাদের সকালবেলা একটু বেরোনোর প্ল্যান আছে। এখন যাচ্ছি হচ্ছে বাগবাজারে পৌষকালী, পৌষ মেলা, যাই হোক একটা হয়। না আমি আছি, আমি যাচ্ছি, বাবু যাচ্ছে আর মা আসছে, মানে শাশুড়ি মা আসছে, আমরা একসাথে বেরোবো। এই জাস্ট বেরিয়ে যাব। তবে এই আর একটা গ্রাউন্ড পরলাম ব্ল্যাক কালারে। তোমাদের বলছিলাম না কালকে লাইভে বেশ আমার কিছু গ্রাউন্ড আছে, সেগুলো আমার একদমই পরা হয় না, মানে পরা হয় না, গরমের জন্য পরা হয় না, কিন্তু শীতকালটা এখন ভাবছি পরেই নেবো বের করে, ঠিক আছে? তা চলো এখন বেরিয়ে যাই, বেরিয়ে বাসে করে আমরা বাগবাজারে দাঁড়াবো, মা ওখান থেকে আসছে। চলো সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে? চলো। আর এই দেখো আমার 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 লিটল হার্ট, ঠিক আছে? আর কালকে তো হচ্ছে 25শে ডিসেম্বর, বলো বড় দিন চলে এলো। কালকে থেকে সূর্য মানে দিনটা একটু বড় হবে। বাবা এত বকবো না, ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে? চলো বেরিয়ে যাই, রাস্তায় কথা বলবো।
কোথায় কোথায়?
দেখো আমরা যাবো বলে বেরিয়েছি, এখন ওদের রকে পুতুল রজক, প্রতীক রজক, তারপরে কি রজক, রঞ্জিত রজক, বাবা মায়ের সব নাম লিখে রেখেছে, আর আমাদের বসতে দেবে না বলে, তাই তো?
হ্যাঁ,
তোর দাদি কি করবে প্লেনে গিয়ে?
এ ও মা, এই সময় কাউকে বসতে দিত
বসো বসো বসো। এই দাঁড়িয়ে থেকো না, পা ব্যথা করবে, বসে পড়ো, তাই বল।
আপনি করবে। হ্যাঁ, কিন্তু কাউকে ডেকে এনে এখানে বসিয়ে দিত।
যা, তা
রং লেগে যাবে প্যান্টের মধ্যে।
এত ভালো।
লাগুক না, তার বাবা, তোর বাবা মায়ের নাম ঘুরবে পেছনে পেছনে। আচ্ছা দাদি কি করবে প্লেনে উঠে?
ট্রেনে না, ট্রেনে যাবে বলছে।
তাহলে
আমেরিকায় ট্রেন যায় না, প্লেন যায়।
কি করবে? আমেরিকায় তো ট্রেন যায় না বাবা।
ট্রেনে টয়লেট টয়লেট করতে যাবে।
চলো বাবু, চলো বাবু।
প্রত্যেকটা মোটামুটি হয়েছে।
হ্যাঁ সেই সেই। আচ্ছা কানে একটা কিছু দে বাবু, কানে একটা কিছু দে। দেখলি ঠান্ডা লেগে যাবে। সেমনি ঠান্ডাটা নেই, রোদটা উঠলে হবে।
আচ্ছা এটা বসবো।
চলো মা এসে গেছে, অনেকদিন পর মায়ের সাথে দেখা হলো। মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পেয়েছে। বাবুর হাতটা ধরে বলছে ইয়ে হাত মুঝে দে দে ঠাকুর। হ্যাঁ সেই।
আমার মনে হচ্ছিল তখন চলে আসি,
চলো এখন একটু চা খাবো, তারপরে আস্তে আস্তে এগোবো।
দিকে যাই।
দেখো বাগবাজারে কত আলো, বাগবাজারে যেন একটার পর একটা প্রোগ্রাম লেগেই থাকে।
আজকে মানি
হ্যাঁ ঠিক আছে।
তোর ইয়ে দোতলাতে এসছে, খুব ভালোবাসে জানিস তো, আজকে এত সর্ষে গুড় সব দিয়ে।
হ্যাঁ তোমাদের এখন মা আর আমি দাঁড়িয়েছি চা খেতে, আর এত জোরে জোরে গান বাজছে না, যার জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। আর বেরোতে যাওয়া স্টার্টিং চা, তা না খেলে হয় বলো? আর আমি আর মা প্রচণ্ড ভালোবাসি। ছেলে এখন ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে। ঝাল ঠিক আছে বাবু? হ্যাঁ। চা খেয়ে এবার আমরা আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। আর সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি তো, জানো তো গলাটা একটা কেমন ধরা ধরার মতো লাগছে, তাই না বলো? তা এত গাড়ি যায় না গো, কেউ কাউকে মানে না। তাই ওই জন্য বাবুকে বললাম তুই মামাইকে ধর, ধরে ধরে আস্তে আস্তে আমরা মণ্ডপের দিকে যাই। তবে ইচ্ছে আছে একটু পুজো দেওয়ার, কারণ পৌষ মাসে তো মূলো দিয়ে মাকে পুজো দেওয়া হয়, তা সেটা এখনও দেয়া হয়নি। আর এই জায়গায় দেখো ইলেকট্রিকের এই জায়গার জিনিসটা কি সুন্দর করেছে, এগুলো জানো তো দেখতে আমি প্রচণ্ড ভালোবাসি। তা চলো, আর প্রচণ্ড ভিড়, সবাই পুজোও দিচ্ছে এখন মাকে। আর কি সুন্দর লাগছে দেখো মাকে দেখতে। মানে এখন পুজো নয়, ওরা এখন সাজানো গোজানো করছে। পুজো বোধহয় মানে মঙ্গলবার তো বুধবার দিনকে বোধহয় পুজো, না মঙ্গলবার রাত্রিরে পুজো, সেটা আমি ঠিক বলতে পারছি না। না রাত্রিরেই পুজো, রাত্রিরেই পুজো, কারণ সবাই যখন পুজো দিচ্ছে তাহলে রাত্রিরেই পুজো। তা মা বললো যে মানি আমি টাকা ধরেই দিয়ে দিই, কারণ পুজো হলে ডালা নিতে কে আসবে বল, না আসার তো কেউ নেই, তার থেকে বরঞ্চ মূল্য ধরে দিয়ে দিই। তা আমি বললাম হ্যাঁ মা সেটাই ভালো, কারণ পুজো দিয়ে যদি প্রসাদ নিতে না পারি, সেই প্রসাদ যদি একটু মুখে দিতে না পারি, মনটা যেন তো ভীষণ খুঁতখুঁত করে। তাই জন্য মা ওই মূল্য ধরে ওদেরকে দিয়ে দিল। তা খুবই ভালো লাগছে যে যাই হোক পৌষ মাসে মূলো দিয়ে অন্তত পুজো দিতে না পারি, মাকে তো টাকা কিছু দিতে পারলাম।
প্রচন্ড।
হ্যাঁ, আমরা এখন চুড়ির এখানে এসেছি। মা বললো মানি চল চুড়ি দেখবি। ভাল লাগছে মা?
না, একটাও পছন্দ
সেই চুড়ি নয় এগুলো, এ নেওয়া যাবে না। হ্যাঁ, চশমা হেভি পড়েছে না। এখানে কি আছে দেখি মা, চলো।
দিচ্ছে না।
এখানে প্লাস্টিকের জিনিস। লাফাবি? চল ওটাতে উঠে যা। ছোটবেলাতে একদিনও চড়িসনি এই জিনিসটায়। লাইটগুলো খুব ভালো লাগে দেখতে,
আমি ওই গোলাপটা নিবি?
দারুণ লাগে। না মা, আমি এখন কিছুই না, কিচ্ছু না এখন। বাবুকে বলছি এটাতে লাফাবি চল, লাফিয়ে নে একটু। ছোট থেকে একদিনও লাফাইনি, একবারও বাবু এটাতে চড়েছিলি বাবু? একবারও এটাতে বাবু একবারও চড়েনি এই জিনিসটা।
ও তো তাড়াতাড়ি বড় হয়ে গেল না।
কি জ্বালাতন। আর এখন ব্যাগ দেখে আর ঠিক থাকতে পারলাম না, যেই ব্যাগে হাত দিয়েছি মানে মা বলছে মানে নিবি? আমি বললাম যে না থাক। তা মা বলছে নে না, তুই একটা নিলে তাহলে আমিও একটা নেবো। সঙ্গে সঙ্গে বাবু ওখান থেকে চেঁচিয়ে উঠেছে, মাম্মা আবার ব্যাগ, ঘরে এত ব্যাগ রাখার জায়গা নেই, আবার ব্যাগ নিচ্ছ? আমি নি না বাবু, একটু মামাই যখন দিচ্ছে। বলছে আমি জানি না, পাপা দেখলে ঠিক রাগ করবে। তা যাই হোক, মা জোর করে একটা ব্যাগ দিল কিনে, কিন্তু ভীষণ দেখো দেখেছো ছেলের সাথে কথা বলছি, ছেলে আমায় ব্যাগ নিতে বারণ করছে। তা যাই হোক, একটা মা জোর করে দিল, খুব ভালো লাগলো। মেয়েদের জানো তো যতই বলি কিছু কিনবো না, তাও যেন মনটা কেমন উসখুস উসখুস করে, উসখুস উসখুস করে। তা যাই হোক, ব্যাগটা নিলাম। মানে এই কদিন আগেই আমি আর একটা সুন্দর ব্যাগ কিনেছি জানো তো। তা ওই জন্য মা বললো ছাড় তো মানি, রনি যদি কিছু বলে তুই আমার সাথে কথা বলিয়ে দিবি, কিচ্ছু হবে না। নেয়ার পর একটু ভয়ও লাগছে। চলো অনেকক্ষণ তো এসে গেছি ইয়ে থেকে, তোমার মেলা থেকে অনেকক্ষণ চলে এসেছি। একটু লাইভ বসেছিলাম, এই জামা কাপড় পরেই লাইভ করলাম। তা লাইভ শেষ হলো, ভাবলাম যে ভিডিওটা যখন শেষ করব তা কি কি কিনলাম, মা কি দিল সেটা একটু তোমাদেরকে দেখাই। আর ভালো লাগলো যেরকমভাবে আগের বারে মেলা দেখেছিলাম সেভাবে জানো তো মেলাটা সেইভাবে আর দেখতে পেলাম না, মানে একটু কম বসেছে। আচ্ছা চলো ভিডিওটা শেষ করার আগে দেখাই। মা দেখালাম তো তোমাদেরকে, মা এই ব্যাগটা কিনে দিয়েছে, এই একটা ব্যাগ। আর দাঁড়াও একটু ব্যাক করে দেখাই। হ্যাঁ আচ্ছা, একটা কিনে দিয়েছে মা কেক কালকে। এই কেকগুলো খেতে আমিও খুব ভালোবাসি, বাবুও ভালোবাসে, রনিও ভালোবাসে। এই একটা কেক কিনে দিয়েছে। হ্যাঁ আরো টুকি টুকি কিনে দিয়েছে, ক্যাডবেরি খাওয়া হয়ে গেছে, চানাচুর ফানাচুর খাওয়া হয়ে গেছে। আর এখানেও একটা কেক সকালবেলা দিয়েছে আমার মা, এটা দিয়েছে শাশুড়ি মা, এটা দিয়েছে আমার মা। তা যাই হোক, একই কেক দুটোই। তা এইটা দিয়েছে, দুখানা কেক পাওয়া হয়ে গেল, মানে রনির খরচা বেঁচে গেল, ঠিক আছে। তা হ্যাঁ
রনির খরচা বাঁচানোটা দেখছো? রনির খরচাটা তো দেখছো?
না সেটা তো দেখছি, মানে কেকের পেছনে তো একটা খরচা হতো, সেটাই বললাম। তা চলো, আমার তো ভীষণ খুশি হয়েছি যে কেকগুলো পেয়ে, আর খুব ভালো লাগছে। তাহলে ভিডিওটা চলো শেষ করছি। আর দেখো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো। আর চলো tata, good bye, take care and love you all. কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি। চলো বাই।